শীতে আমরা সবাই পিঠাপুলি পছন্দ করি, তো সুজির রস বড়া বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। কালকে আর কি ভিডিও দিতে পারি না, তো আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। তো প্রথমে আমার একটু এলাচ দানা দিয়ে, এটা হচ্ছে সুজি 200 গ্রামের মতো হচ্ছে সুজি এখানে নিয়েছিলাম। তো সুজিটা ভেজে তারপরে আমি চিনি দিয়ে দিলাম এতে, তারপরে চিনিটাও আর কি ভেজে নিলাম। এই চিনি এবং হচ্ছে সুজি একটু মচমচা করে একসাথে ভেজে নিয়ে তারপরে আমি এটার ভিতরে দুধ দিব। তো এখন আমার হচ্ছে দুধ দেওয়ার পালা, এই যে দুধ দিয়ে দিলাম। এই ভিডিওটা একটু খুব কাছ থেকে করা হয়েছে, এই জন্য একটু এরকম লাগছে। তো এটা এরকম আমরা যেভাবে আটা যেভাবে কাই করি ঠিক সেরকম করে এরকম করে নামিয়ে ফেলবো। তারপরে একটু ঠান্ডা হলে একটা ডিম দিয়ে ভালো মতো মেখে নিব। আর হচ্ছে এটা একটু মেখে নিয়ে আর সামান্য তেল দিয়ে তারপরে একদম হচ্ছে এটা আমরা যে এই যে এরকম করব, শেপ গোল গোল শেপ হবে আর কি। তো এরকম করে সবগুলো আর কি বানিয়ে নিলাম। আর এখন এগুলো হচ্ছে আমি তেলে ভেজে নিব। তো আমি এটা হচ্ছে সুজির আর কি যেটার ভিতরে ভিজাবো, তো সেইটা আর কি ঠিক করছি, তো বানাচ্ছি আর কি। তো চিনিটা একটু ভেজে একটু লাল লাল করে নিব, যেন একদমই ঠিক রসমালাইয়ের মতো লাগে সেরকম। এই যে চিনিটা একদম লাল হয়ে গেছে। আর এখন পানিটা দিয়ে দিব। পানিটা দিলে হচ্ছে এটা না পানি না দুধ দিয়ে দিব আর কি, দুঃখিত দুধ দিয়ে দিব। এই যে দুধটা দিয়ে দিলাম এখন। আর হচ্ছে এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর ফুটিয়ে তারপরে হচ্ছে একটু এলাচ দানাও দিয়ে দিব আর একটু দারচিনি, তো সেগুলো দিয়ে আর একটু তেজপাতাও দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এটা একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। এটা নামিয়ে আমি আর এক পাশে হচ্ছে পিঠাগুলো ভেজে নিব। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজা, আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। তো এখন হচ্ছে আমি তেল গরম করে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিলাম। এই যে এটা একদম ডুবো তেলে সবগুলো পিঠে ভেজে নিব লাল লাল করে। আর ভাজার সাথে সাথেই এগুলো আর কি পাশের চুলাই ছিল আমার সেই শিরার বানানো আর কি দুধের শিরা, তো দুধের শিরার ভেতরে আর কি দিয়ে দিব। তো তেলটা এভাবে ছেঁকে তারপরে আমি হচ্ছে এগুলো দুধের শিরার ভিতরে আস্তে আস্তে দিয়ে দিই।
অনেক সময় আর কি এগুলো ভিজিয়ে রাখতে হবে দুধের শিরার ভিতরে, তাহলে এর ভিতরে আর কি এইটার পিঠাগুলোর ভিতরে আর কি রসটা ঢুকে যাবে, তখন খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগবে। আর এটা যখন হয়ে যাবে তার আগে আমি কিছুটা বাদাম কুচিও আর কি দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে পেস্তা বাদামটা দিলে আর কি বেশি ভালো হয়। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। এটা ছিল গত বছরের একটা ভিডিও, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিনের একটা ভিডিও ছিল, আর এটা দিয়ে একটা রিলসও বানিয়েছিলাম। আর আজকে যেহেতু এটা আমি সেই রিলসের অডিওটা আর কি মিউট করে তারপরে হচ্ছে এই ভিডিওটা আর কি বানিয়েছি। তো কেমন হলো সুজির রস বড়া কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।